সুদীপাই Deepa র নাতনি তা জানার পর সূর্য Deepa কে নিয়ে Choudhary বাড়িতে এসে হাজির হয় অর্জুন। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মন্দিরে সুদীপা এবং আদিত্য জোর খোলার পর পুরোহিত মশাই সুদীপার হাতে প্রদীপ দিয়ে বলে, এনে মা, আরতি করবি না? তুই তো এভাবেই মায়ের আরতি করতিস। সুদীপা অবাক হয়ে যায়, ভাবতে থাকে কি উনি কি বলছেন, উনি কি এতটাই ভুল বলছেন? তবুও সুদীপা ওনার কথা মতো মায়ের আরতি করে, পুজো শেষ করে এবং ওখান থেকে বেরিয়ে আসে। বাইরে গিয়ে সুদীপা আনমনা হয়ে দাঁড়িয়ে থাকে। আদিত্যর কাছে গিয়ে বলে, সুদীপা কি হয়েছে, আপনি কি ভাবছেন? সুদীপা আদিত্যকে বলে, আমার কেন যেন মনে হচ্ছে ওই পুরোহিত মশাই যা বলছেন তার সঙ্গে আমার সত্যি কোনো সম্পর্ক রয়েছে। কেন মনে হচ্ছে? কে এই Deepa, কি হচ্ছে এসব আমার সাথে? ঠিক তখনই এক বৃদ্ধ মহিলা সামনে আসে এবং এসে সুদীপাকে বলে, তোর সব কষ্ট দূর হয়ে যাবে, তুই তোর পরিচয় জানতে পারবি, সব সামনে আসবে, তুই সব জানতে পারবি, তুই তোর পরিবারকে ফিরে পাবে। ওই বৃদ্ধ মহিলার কথায় আরো অবাক হয়ে যায় সুদীপা, ভাবতে থাকে কি বললেন উনি, উনি এসব কি বলে গেলেন। অন্যদিকে দেখা যায় ওই মন্দিরের বাইরে এসে একটা গাড়ি থামে, আর ওই গাড়িটা অন্য কারো নয়, ডক্টর সূর্য সেনগুপ্তের। সূর্য এখন অনেক বৃদ্ধ হয়ে গেছে, গাড়ি থেকে নামে। মুম্বাই থেকে সূর্য ফিরে এসেছে কলকাতায়। কলকাতায় ফিরেই সূর্য সবার আগে মন্দিরে যায়, যে মন্দিরে Deepa র সঙ্গে তার দেখা হয়েছিল। সূর্য মন্দিরে ঢোকার সময় ভাবতে থাকে, এই মন্দিরে এই মন্দিরে Deepa তোমার সঙ্গে আমার প্রথম দেখা হয়েছিল, আর এই মন্দিরেই আমি তোমাকে সিঁদুর পরিয়েছিলাম। আজ এত বছর পর আমি আবার ওই মন্দিরে এলাম। আমি তো বেঁচে আছি, কিন্তু আমার পরিবারের কে কোথায় আছে, বেঁচে আছে কি না আমি কিচ্ছু জানি না। তবে আমি এক অদ্ভুত টানে আজ এই মন্দিরে এসেছি। সাথে সূর্যের দেখাশোনার জন্য একজন লোক থাকে। সে সূর্যকে বলে, স্যার চলুন মন্দিরের ভেতরে চলুন। সে সূর্যকে ধরে আস্তে আস্তে মন্দিরের ভেতরে নিয়ে যেতে থাকে। অন্যদিকে দেখা যায় সুদীপা এবং আদিত্য পাশেই দাঁড়িয়ে আছে। সূর্য তাদের পাশ দিয়ে চলে যায়, তবে সূর্য বুঝতে পারে না পাশে কে দাঁড়িয়ে আছে সেটা। সূর্য মন্দিরের মধ্যে ঢোকে। পুরোহিত মশাই সূর্যকে দেখে চিনতে পারে এবং বলে ওঠে, বাবা বাবা তুই এসেছিস? সূর্য পুরোহিত মশাইকে বলে, হ্যাঁ পুরোহিত মশাই এসেছি, আপনি ভালো আছেন তো? পুরোহিত মশাই সূর্যকে বলে, তুই এলি আর সে চলে গেল, সে এসেছিল, সে এসেছিল আমার কাছে, এ মন্দিরে এসেছিল। এই কথা শুনে সূর্য চমকে যায়, ভাবতে থাকে কার কথা বলছে পুরোহিত মশাই। সূর্য পুরোহিত মশাইকে জিজ্ঞেস করে, আপনি কার কথা বলছেন? এরপর দেখা যায় মন্দির থেকে সূর্য এবং Deepa কে নিয়ে Choudhary বাড়িতে এসে সূর্য Deepa র নাতনি হলো সুদীপা, তা সবাইকে জানিয়ে দেয় অর্জুন। তো বন্ধুরা, তোমরা কি এমনটাই চাও অর্জুন যেন এভাবে সূর্য Deepa কে Choudhary বাড়িতে হাজির করে সকল সত্যি সবাইকে জানিয়ে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।